এই বাকারা সূরাতে রব্বে করিম ঈমানদার বান্দাদের পরিচয় দিলেন। বলে কেন, কেন, কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার বান্দাদেরকে বড় ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জায়গাতে রব্বে করিম সূরাতুল বাকারায় সর্বপ্রথম যেই তিনটি হরফ উল্লেখ করলেন, এই হরফগুলোকে মুফরাদাত বলা হয়, মুফরাদাত বলা হয়, পৃথক পৃথক হরফ বলা হয়। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, ফা একটি হরফ। এই মুফরাদাত হরফ শব্দ ব্যবহার করে রব্বে কারীম ঈমানদার বান্দাদের পরিচয় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, বলে কেমন ঈমানদার বান্দাদের পরিচয় দিয়েছেন? রব্বে করিম ডাক দিয়ে বললেন, বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে যত রাইটাররা, যত গাইটাররা আছে, যত বই পুস্তকগুলো লিপিবদ্ধ করা হয়েছে, 104খানা কিতাব লেখা হয়েছে। 100টা কিতাবের নাম বলা হয় কিতাবুন সগীরুন, ছোট কিতাব, ছোট কিতাব। আর চারটি কিতাবকে বলা হয় কিতাবুন মাশহুরুন কাবীরুন। বলেন আল্লাহু আকবার। সবচাইতে বড় বড় কিতাব চারটি কিতাব, তার ভিতরে 1 নম্বর কিতাবের নাম হচ্ছে মহাগ্রন্থ কোরআন কারীম। আল্লাহু আকবার। তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। কিন্তু ওই ইহুদি খ্রিস্টানরা তাওরাত, জাবুর, ইনজিলকে রদবদল করেছে, পরিবর্তন করেছে। আর মহাগ্রন্থ কোরআন কারীমটা রব্বে করিম নিজে সংরক্ষণ করার জন্য দায়িত্ব নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। সম্মানিত মুহতারাম হাজিরিন, মহাগ্রন্থ কোরআন কারীমটা আমাদের কাছে প্রেরণ করলেন, পাঠাইলেন। বলে কেন পাঠাইলেন? এই কোরআন কারীমটা এমন একটি কিতাব, এই কিতাব এমন একটি কিতাব। বলে বাংলার জমিনে যত বই পুস্তকগুলো রয়েছে, এই বই পুস্তকগুলো আপনি পড়েন, একটা হরফের দ্বারা একটি নেকি লেখা হয়, এটা কোথাও কোনো জায়গাতে পাবেন না। তবে সেই অক্ষরগুলো বা সেই হরফগুলো শিক্ষা অর্জন করতে হবে। বলে কেন? দুনিয়ার জিন্দেগিতে চলার ক্ষেত্রে সেই জাগতিক লাইনের শিক্ষার দরকার আছে কিনা বলেন? আছে। কিন্তু রব্বে করিম ডাক দিয়ে বললেন, বান্দারে, এই আলিফ লাম মিম, আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। মুফরাদাত শব্দগুলো রব্বে করিম ব্যবহার করলেন, দিয়ে বললেন যে হরফগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। কি বলা হয় বলেন? হরফে মুকাত্তাআত বলা হয়। অর্থাৎ মুহাদ্দিসিন, মুআররিখিনগণ দুনিয়ার জিন্দেগিতে যত তাফসীর কারকগণ দুনিয়ার জিন্দেগিতে পৃথিবীতে এসেছে, এসেছিল এবং আসবে, কিয়ামত পর্যন্ত এমন কোন ব্যক্তির ক্ষমতা নাই জোরে হরফে মুকাত্তাআতের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু রব্বে কারীম হরফে মুকাত্তা শব্দটা ব্যবহার করলেন, যে জানিয়ে দিলেন আমাদেরকে, কি জানাইলেন? বান্দারে, মহাগ্রন্থ কোরআন কারীমের তেলাওয়াত করতে গিয়ে যদি তুমি একটি হরফ পড়তে যদি তরজমা না জানো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি রব্বে কারীম একটি হরফ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় 10টি করে নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বে কারীম একটি হরফে 10টি করে নেকির কথা বলা হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسن عشر أمثالها، أو كما قال عليه الصلاة والسلام. রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি হরফ উচ্চারণ যদি করি জবান দিয়ে, চাই বুঝে পড়ি অথবা না বুঝে পড়ি, বান্দা যদি উচ্চারণ করে, উচ্চারণ করার সাথে সাথে রব্বে কারীম আপনার আমার আমলনামায় 10টি করে নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু শুধু তাই নয়, মুহাদ্দিসিন মুআররিখিনগণ ব্যাখ্যা বিশ্লেষণ করে এই মহাগ্রন্থ কোরআন কারীম থেকে তাফসীর করেছেন, তাফসীর করেছেন। বলে কেমন তাফসীর করেছেন? তিনারা গবেষণা করে দেখেছেন, একটি হরফ লিখতে তিনটি হরফ লাগে, ঠিক কিনা বলেন? আলিফ লাম ফা, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, ফা একটি হরফ, আলিফ, আলিফ লিখতে তিনটি হরফ লাগে। সুতরাং একটি হরফ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে রব্বে কারীম 3 10-এ 30টি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কোরআন আপনার এবং আমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। বলে কেমন পক্ষে সাক্ষী দিবে? এই যে মাহে রমাদান মাস সামনে আসতেছে, যদি বান্দা তাকওয়া পরহেজগারির যদি পরিচয় দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আর মাহে রমাদান মাসের রোজাগুলো যদি যথাযথভাবে করে, আর এই যে জবান রয়েছে আর লজ্জাস্থান রয়েছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান ইয়াদমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কোন উম্মত যদি জবানকে এবং লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিশ্বনবী জান্নাতে অবস্থান করবেন। সুবহানাল্লাহ। বড় আফসোস পরিতাপের বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের সার্টিফিকেটের কথা বলা হয়েছে, মাহে রমাদান মাসকে আমরা সামনে রেখে মহাগ্রন্থ কোরআন কারীমকে আমরা বিশ্বাস করেছি বিধায় এই তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি, বলেন ঠিক কিনা? কিন্তু যে জায়গাতে তাফসীরুল কোরআন মাহফিল হয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা যদি, মানুষ যদি ময়দানে না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে পুরো ময়দানকে পরিপূর্ণ করে দেন, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা একজনের কাঁধে একজন ভর দিয়ে এরকম আসমান পর্যন্ত পৌঁছে যায়। রব্বে করিমকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যে হাড়পুর ময়দানে ওই যে একটা তাফসীরুল কোরআন মাহফিল হইতেছিল, মৃত ব্যক্তির জন্য যে মানুষগুলো ওই অন্ধকার কবরে শায়িত আছে, আর জীবনে কোনোদিন ফিরে আসবে না। বলে কেন কেন আসবে না? রব্বে করিম বলেন, যে মানুষটা একবার ইন্তিকালের শব্দ যার কান পর্যন্ত পৌঁছে যায়, আজরাইলের কাছে সংবাদ চলে যায়, সেই মানুষটা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কোনোদিন ফিরে আসবে না, ঠিক কিনা বলেন? যদি ঠিক হয়ে থাকে তাহলে আমাদেরকে জীবনকে পরিবর্তন করতে হবে। ওয়াজ শুনলেই চলবে না, কারণ আমাদের ইসলাহের জন্য মহাগ্রন্থ কোরআন কারীম এসেছে। এই কোরআনটা কিভাবে ধারণ করবেন? মানুষ মারা গেলে যে কোরআন পড়বেন শুধু তাই নয়, ওই যে বাড়ির ভিতরে সুন্দর কাপড় দিয়ে আমরা কোরআনকে আঁকড়িয়ে সুন্দরভাবে পেঁচিয়ে রেখে দিয়েছি, শুধু তাই নয়, রব্বে কারীম ডাক দিয়ে বললেন, বান্দারে, এই কোরআনটা দুনিয়ার জিন্দেগিতে পৃথিবীতে পাঠাইলাম, ওই যে বাড়ি মহল্লাতে মসজিদ মাদ্রাসায় তেলাওয়াত করবা বান্দা, শুধু তাই নয়, এই কোরআন কারীমটা, এই কোরআন কারীমটা কি করবে? এই কোরআন কারীমটা টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত, বান্দরবান থেকে নিয়ে সুন্দর পর্যন্ত, পৃথিবীর এমন কোন স্থান নাই যে কোরআন কারীমটা সংসদ পার্লামেন্ট পর্যন্ত বাড়ি থেকে নিয়ে, শুধু ওই সংসদ পার্লামেন্ট নয়, আমাদের বাড়ির সংসদের পার্লামেন্ট রয়েছে, সমস্ত জায়গাগুলোতে কোরআন কারীমটা গ্রহণ করবে। কারণ কোরআন কারীমটা যারা গ্রহণ করবে তাদের জন্য সফলতার পরিচয়, ঠিক কিনা বলেন? এই কোরআন কারীমটা গ্রহণ আমরা না করার কারণে, শুধু মানুষ মরার কারণে আমরা কোরআন পড়ি, শুধু বিভিন্ন জায়গাতে ওয়াজ নসিহতে শুধু কোরআন পড়ি, তাছাড়া আমরা যারা কোরআন পড়তে চাই না। কিন্তু দেখেন সম্মানিত মুহতারাম হাজিরিন, ওই ঢাকা সদরের বড় হুজুর, ঢাকা সদরের বড় হুজুর তাবলীগ জামাতের একজন মুরব্বী সাহেবকে বলছে, দোস্ত বন্ধু ভাই, আপনাকে আমি এক জায়গাতে নিয়ে যাব, যে জায়গাতে মানুষ দেখবেন আল্লাহর ওলি ফেরেশতা মানুষ, ফেরেশতা মানুষ দেখলে আপনি চমকে যাবেন, চমকে যাবেন। দুইজন বন্ধু কি করলেন? ওই ঢাকা সদরের বড় হুজুর আর তাবলীগ জামাতের আমির, তিনারা দুই বন্ধু সফরে চলে গেলেন পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চল, যেই জায়গাতে মানুষের বসবাস খুবই কম, পাহাড়ি অঞ্চলকে কেটে, পাহাড়ি অঞ্চলকে কেটে তারা তাকওয়া, মাদ্রাসাতুত তাকওয়া, এই কোরআনুল কারীমের তালিম দেওয়ার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে। ওই জান্নাতুল হাফিজিয়া মাদ্রাসা গোবিন্দপুরের মতন একটা ওই পাহাড়ি অঞ্চলে মাদ্রাসা তৈরি করেছে। ঢাকা সদরের বড় হুজুরকে যখন নিয়ে গেলেন, বড় হুজুর ওই পাহাড়ে যখন গেটে সর্বপ্রথম যখন প্রবেশ করতেছেন, কোরআন কারীমের তেলাওয়াত শ্রবণ করার সঙ্গে সঙ্গে তিনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললেন। এই যে তাবলীগ জামাতের যিনি মুরব্বী ছিলেন তিনি বললেন, হুজুর আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেন বললেন? বলছে, ভাই দোস্ত ভাই, এই কোরআন কারীমের এত সুন্দর চমৎকার তেলাওয়াত বলে হৃদয় ঠান্ডা হয়ে যায়। বলে কেমন ঠান্ডা হয়ে যায়? বিশ্বনবীর যিনি শত্রুতা করেছেন আবু জেহেল, উকবা শাইবা, আবু সুফিয়ান, উমাইয়া ইবনে খালফ, মুগীরা, ওয়ালিদ ইবনে মুগীরা, তিনারা যখন শত্রুতা করেছেন, আবু জেহেল মসজিদে নববীতে বিশ্বনবীজি মহাগ্রন্থ কোরআন কারীম তেলাওয়াত করতেছে। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, বলে অন্তর জুড়ে যায়, মনটা ভরে যায়। সুমধুর তেলাওয়াত করতেছে, আবু জেহেল তেলাওয়াত শুনতেছে। আর পাশে থেকে আবু জেহেলের কামলা একজন তার প্রহরী এসে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি সাইয়্যিদের একজন নেতা এই মক্কা নগরীতে, আপনি একজন এইরকম সব ব্যক্তির জন্য আপনি খুলিকুল আযীম, যার কোনো চরিত্রের ভিতরে কোনো দাগ নাই, এমন মহামানবের জন্য আপনি কেন তার জন্য গীবতের শিকায়ত করেন, কেন করেন? ওই কে বলল? আবু জেহেল বলল, মহাগ্রন্থ কোরআন কারীম যে লোকটি তেলাওয়াত করতেছে তার কোরআন কারীমের কথাও সত্য। হাদা কালামু রাব্বি। আল্লাহু আকবার। এটা রবের কথা, রবের কথা, রবের কথা। এই কোরআনটা যদি নাও পড়তে পারেন কোনো সমস্যা নাই, কোরআনের পৃষ্ঠা উল্টাতে থাকেন, উল্টাতে থাকেন, ক্রন্দন করতে থাকেন। রব্বে করিম ডাক দিয়ে বলে, বিশ্ব জগৎবাসী, এই কোরআনটা এমন একটি কোরআন, এই কোরআনটা মানব জীবনে ধারণ করেন, সংসদে ধারণ করেন, পার্লামেন্টে ধারণ করেন, পুরো পৃথিবীটা কোরআনের মজলিস হিসাবে কবুল করে নেবেন যিনি, তিনার নাম কে? আল্লাহ। এই জন্য আবু জাহেল বলেছিল, যিনি মহাগ্রন্থ কোরআন কারীম তেলাওয়াত করতেছে, ইনার কথা, ইনার তেলাওয়াতটা শোনা যাবে, দেখা যাবে কি করতেছে, কিন্তু এই কোরআনটা মানা যাবে না। কারণ কোরআন কার কথা? জোরে সরে বলেন, আল্লাহর কথা। আল্লাহর কথা মানলেই বাতিল, নাস্তিক, মুরতাদ। আর ওই যে পশ্চিমেরা, তারা 140 হাত দূরে তারা সরে থাকে, ঠিক কিনা বলেন? 140 হাত দূরে তারা চলে যায়। কারণ কোরআন কারীমের পাওয়ার ক্ষমতা কি দেখেন। এই ঢাকা সদরের বড় হুজুর তিনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন। তাবলীগ জামাতের আমির বললেন, ভাই এইখানে যতগুলো মানুষ কোরআন কারীম তেলাওয়াত করতেছে একজনও মুসলমান নয়, তারা হচ্ছে ইহুদি, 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 মুসলমানের সন্তান নয়। আপনি জিজ্ঞাসা করে দেখেন, তারা হচ্ছে মহাগ্রন্থ কোরআন কারীম তেলাওয়াত করতেছে। বলে কেন করতেছে? মুসলমান হওয়ার জন্য? বলে না না, মহাগ্রন্থ কোরআন কারীম মুসলমান হওয়ার জন্য তেলাওয়াত করতেছে না, মহাগ্রন্থ কোরআন কারীম তেলাওয়াত করতেছে মুসলমান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, আল কোরআনকে যারা বিশ্বাস করে এবং সিনাতে ধারণ করতে চায়, এরকম মুসলমানদের ঈমানকে হরণ করার জন্য তারা গবেষণা করতেছে। নাউজুবিল্লাহ।
ওই পাহাড়ি অঞ্চলে তারা কোরআন কারীম নিয়ে গবেষণা করতেছে কেন ভাই? আপনার আমার ইমানকে কিভাবে ধ্বংস করবে, নষ্ট করবে? বলে ওই পাহাড়ি অঞ্চল থেকে তারা কি বাংলাদেশে আসবে? না, না, তারা কোনোদিনই বাংলাদেশে আসবে না। বলে তাহলে কিভাবে আমাদের ইমানকে নষ্ট করবে? আমরা তো হাড়পুরে অবস্থান করতেছি। বলে হাড়পুরের মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিবে। জায়গাতে তারা বসে থাকবে, জান মাল সময় দিয়ে, অর্থ দিয়ে, বিভিন্ন রকমের সহযোগিতা করে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বলে মায়ে মায়ে দ্বন্দ্ব, মায়ের সঙ্গে ছেলে সন্তানের কোনো সম্পর্ক নাই, সন্তানের সাথে বাবার সম্পর্ক নাই। বলে কেন নাই? বলে সাংসারিক জীবনে কোরআন কারিমের তালিম আর রাসূলের আদর্শ গ্রহণ না করার কারণে আমাদের সংসারের ভিতরে অশান্তি, সকালে অশান্তি, সন্ধ্যা অশান্তি। ঠিক না বলেন? সম্মানিত মুহতারাম হাজিরিন, তাহলে কোরআন কারিমটা কিভাবে ধারণ করবেন? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি কোরআন ধারণ করা যায়? তাফসীরুল কোরআন মাহফিলে আসলে কি কোরআন ধারণ করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে কি বলেছে? ইমাম সাহেবও পড়তেছেন, আপনাকেও পড়ার যোগ্যতা অর্জন করতে হবে। কিন্তু বড় আফসোস পরিতাপের বিষয়, আমরা দুনিয়াদারি করতে করতে পেরেশান হয়ে গেছি। আমরা দুনিয়াদারি করতেছি, দুনিয়াদারি করতেছি, বলে কেমন দুনিয়াদারি করতেছি? মহাগ্রন্থ কোরআনুল কারীমটা জীবন পরিবর্তনের কিতাব। আমার সংসারে জিন্দেগিটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আদর্শ গ্রহণ করার কিতাব। এই কোরআন কারীমটা আমাদের সিনাতে না থাকার কারণে, আমাদের দেহেতে না থাকার কারণে, মহাগ্রন্থ কোরআনের আদর্শ ধারণ না করার কারণে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ না করার কারণে এই সংসদে, এই বাংলার জমিনে নাস্তিক আর মুরতাদরা বাসা বেঁধেছে, বাসা বেঁধেছে। বলে কেমন বাসা বেঁধেছে? বলে ইহুদি খ্রিস্টানরা, মুশরিকরা, তারা ওই বাইরের রাষ্ট্রে থাকতেছে, পশ্চিমারা, কিন্তু তারা ওই ভাইয়ে ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব ঢুকিয়ে দিয়ে মুসলমানদের ঈমান হরণ করার জন্য সর্বক্ষণিক চেষ্টা করতেছে। हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम कि अज़ दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश। এই কোরআন কারীমটা আপনার এবং আমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। কোথায়? ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, কিয়ামতের ময়দানে। তাহলে কোরআনটা ধারণ করবেন কিভাবে? বলে তাফসীরুল কোরআন মাহফিল এই যে সুন্দর একটা মসজিদ তৈরি করেছেন, এই মসজিদটাকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চারটি পথ খোলা রয়েছে আমাদের জন্য, জান্নাতে যাওয়ার জন্য চারটি পথ খোলা রয়েছে। এক নম্বর পথের নাম হচ্ছে আলেম হন, আলেম হন, কোরআন পড়া, বিশুদ্ধ তেলাওয়াত শিখেন, মসজিদে গিয়ে, মাদ্রাসাতে গিয়ে। আমরা জমি জায়গা চাষ করি, আবাদ করি, আমরা কাজ খামারি করি, আমরা চাকরি করি, ওইগুলো ভালো বুঝি। পেট পূজারি করার জন্য, পেট চালানোর জন্য আমরা ভালো বুঝি, সংসারটাকে সুন্দর করার জন্য ভালো বুঝি। আপনার সন্তানকে আপনি জিজ্ঞাসা করে দেখেন, কিয়ামতের ময়দানে সন্তানের সাথে বাবার কোনো পরিচয় থাকবে না। এই জন্য আমাদের জন্য চারটা জিনিস খোলা আছে। এক নম্বর, নিজে আলেম হতে হবে। এক নম্বর যদি আলেম না হতে পারে, দুই নম্বর হচ্ছে আলেমের ছাত্র হন। দুই নম্বর যদি আলেমের ছাত্র না হতে পারেন, এই যে হাড়োপাড়া অত্র অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে যে আলেম ওলামা রয়েছে, তিনারা যে দিক নির্দেশনা দেয়, যে পথে চলতে বলে, সেই পথগুলোকে গ্রহণ করে। আর চার নম্বর হচ্ছে, যদি সেই পথগুলোকে গ্রহণ না করতে পারেন, আলেম ওলামাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। ওই যে কারাগারে বন্দী যারা হয়েছিল, আল্লামা আমানুল হক ইবনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনারা সেই জায়গাতে বন্দী হয়েছে। বলে, ভাই, কেন বন্দী হয়েছিল? বলে, এই কোরআন কারীমের কথাই বাংলার জমিনে সত্য কথা, কোরআনের কথা বলার কারণে বন্দী হয়েছিল। কাজে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, বাধ্যতামূলক পড়তে হবে। যার নামাজ নাই তার পৃথিবীতে কিছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ, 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 একবার নয়, 82 বার বলেছেন নামাজের কথা। কারণ আপনাদেরকে ছোট্ট একটি কথা বলেছিলাম, শেষ করে দেব। সেই ছোট্ট কথা, ওই যে সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, কিন্তু আমি সর্বপ্রথম বলি নাই। আমি বলেছিলাম, আল্লাহু আকবারু কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই শিক্ষাটা বিশ্বনবীজি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার জিন্দেগিতে যত বাচ্চা রয়েছে, যত সন্তান এসেছে, নবজাত সন্তানগুলো, তাদের মাধ্যম দিয়ে আমাদের রিজিকের ব্যবস্থা হয়েছে, খাবারের ব্যবস্থা রব্বে করিম করে দিয়েছেন। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যতগুলো সন্তান এসেছে, কোন সন্তান ছোট অবস্থায় তারা বিভিন্ন রকমের ক্রন্দন করেছে, বিভিন্ন রকমের আহাজারি রোনাজারি করেছে। কিন্তু রব্বে করিম বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন পৃথিবীতে সর্বপ্রথম আসে, আইয়ামে জাহেলিয়াতের জামানায়, যুগ জামানায় যখন আসে, অন্ধকারের জামানায়, এই জায়গাতে আসার পরে বিশ্বনবী কি করেছেন দেখেন, সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের ছোট শিশু বাচ্চাগুলো যখন কোলে নিয়ে থাকে, তারা ক্রন্দন করে, রোনাজারি করে, আহাজারি করে, কিন্তু রহমাতুল লিল আলামিনের জবান থেকে সর্বপ্রথম যে কথাটা বের হয়েছে, হাদিসের ভিতরে এসেছে, সেই কথাটা আপনাদেরকে সর্বপ্রথম পড়িয়েছি। আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহর প্রশংসা করেছেন। এই জন্য আমাদের সন্তানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়বো এবং তাদেরকে মসজিদের দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন এবং কোরআনকে সিনাতে ধারণ করার তৌফিক দান করে। আশেপাশে যতগুলো আলেম ওলামা রয়েছে তাদের সাথে মহব্বত ভালোবাসা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমাদান মাসে 30টি রোজা আমাদেরকে পালন করার তৌফিক দান করে। শুনলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।